চলো আজ পুঁই শাকের ফলের চচ্চড়ি করা যাক। আমাদের প্রথমে লাগবে পুঁই শাকের ফল, আলু, সব কিছুকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। এবার এটাকে আমরা সিদ্ধ বসিয়ে নেবো, একটু সিদ্ধ করে নেবো, তাহলে সেটা খেতে আরও ভালো লাগবে। তো জিরে দিয়ে তেজপাতা দিয়ে আমি অলরেডি সম্বরা দিয়ে দিয়েছি, তারপরে সবজিগুলো আমি দিয়ে দিলাম। রান্নাটা এবার আমি জল দিয়ে দিলাম। রান্নাটা এবার আস্তে আস্তে নামিয়ে নেব।